মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। কি দর্শক, এটা কি আপনার কাছে সত্য বলে মনে হচ্ছে, নাকি একটা ভুয়া বানোয়াটি জালিয়াতি কথা বলে মনে হচ্ছে? আজ প্রথম আলো এই শিরোনামের সাথে একটি খবর প্রকাশিত করেছে। আর খবরটি প্রকাশিত করার সাথে এই শিরোনামটা দেওয়ার মূল কারণ হচ্ছে, গতকাল রবিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার একটি অনুষ্ঠান হয়েছে, টক টু আল জাজিরা। তো ওই অনুষ্ঠানে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কিছু কথা বলেছে। তো সেই কথার উপরে ভিত্তি করেই প্রথম আলো এরকম একটি শিরোনাম দিয়েছে। দর্শক, এই যে তিনি ইন্টারভিউটি দিয়েছেন, সেখানে প্রধান ওনার বক্তব্য যেটা হাইলাইটেড সেটা হচ্ছে, বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনও মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। এমনটাই এই বুড়োভাম ডক্টর মোহাম্মদ ইউনূসের আর কি বক্তব্য। সুতরাং এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন তিনি বেশি বেশি করে বিদেশি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেন, বিদেশি গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলতে পছন্দ করেন। কারণ ওনার উল্টো দিকে যে গণমাধ্যম কর্মী আছে তার কাছে তো ততটা মানে তথ্য প্রমাণ নেই, তিনি কি সত্যি বলছেন না মিথ্যে বলছেন, তিনি যে কথাটা বলছেন তার পাল্টা একটা প্রশ্ন ছুড়ে দেওয়ার মতো যথেষ্ট তথ্য ওই বিদেশি গণমাধ্যম কর্মীদের কাছে থাকে না। সেই জন্যই তিনি খুব বেশি পছন্দ করেন বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকার দিতে, কেননা তিনি ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলবেন আর সেই মিথ্যে কথাগুলো সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, এই জন্যই। কারণ তিনি এখানে যে দাবি করছেন যে বর্তমান সরকার সম্পর্কে শহর ও গ্রামের মানুষের মতামতের মধ্যে কোনো পার্থক্য নেই, এটা তো সম্পূর্ণ একটা মিথ্যে বানোয়াটি ভুয়া কথা বলছে, তাই না? এই ৮৪ বছর বয়সের বৃদ্ধ, তাই না? তো আসি এই বিষয়ের উপরে আরও বিস্তারিত। তার আগে আপনাদের সকলকে একটু ধন্যবাদ দিতে চাই। দর্শক, গত ১৫ দিন ধরে এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড হয়নি। কাল সর্বপ্রথম একটি ভিডিও আমি আপলোড করেছি এবং আপনারা আপনাদের ভালোবাসা দেখে সত্যি সত্যিই আমি খুব খুশি যে আপনারা আমার মানে এত খোঁজ খবর নিয়েছেন ওই ভিডিওতে, যে ১৫ দিন আপনি কোথায় ছিলেন, কেন ভিডিও আপলোড করেননি। তো এক কথায় যদি আমি আপনাদের সকলের উত্তর দিতে চাই, তাহলে দর্শক, আমি এই গত ১৫ দিনে যেটা করেছি সেটা হচ্ছে একটা শহর থেকে আর একটা শহরে আমাকে সম্পূর্ণ শিফট হতে হয়েছে। তো সেই জন্যই আপনাদের জন্য এই গত ১৫ দিন আমি ভিডিও বানাতে পারিনি। তবে এখন সমস্ত কাজকর্ম মিটে গিয়েছে। এখন থেকে আবারও রেগুলার ডেলি ৫টা ৬টা করে মানে একদম ট্রেন্ডিং গরম যে নিউজগুলো সেগুলো আপনারা দেখতে পাবেন এই চ্যানেলের মাধ্যমে। তো আসি এখন এই খবরের উপরে। দর্শক, এখানে এই যে সাক্ষাৎকারটি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেখানে উপস্থাপক আপনার প্রধান উপদেষ্টাকে একটি প্রশ্ন করেছেন। তিনি বলছেন যে এটা কি বলা ঠিক যে শেখ হাসিনার পতনের পরের মধুচন্দ্রিমা এখন সম্ভবত শেষ হয়েছে? কিছু বেশ বড় চ্যালেঞ্জ রয়েছে যেগুলোর সুনির্দিষ্ট জবাব আপনাকে দিতে হবে। এই প্রশ্নের জবাবে ইউনূস সাহেব বলছেন যে মধুচন্দ্রিমা শেষ হোক বা না হোক, বাংলাদেশের পরিস্থিতি দেখে এখনও মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। তারা বলছে না অন্তর্বর্তীকালীন সরকারকে যেতে দাও, কেউ তা বলেনি। আমরা এমন কোনো সমস্যার মুখোমুখি হয়নি যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব তাদের হস্তান্তর করো। মানে বুঝতে পারছেন, এদিকে বিএনপি দিন রাত জুতো ঝেঁটা নিয়ে, মানে ভদ্রভাবে জুতো ঝেঁটা নিয়ে তার পিছনে পড়ে রয়েছে যে নির্বাচনটা আগে দিন, নির্বাচনটা আগে দিন। একটা অনির্বাচিত সরকার আর কতদিন ক্ষমতার মসনদে বসে থাকবে, নির্বাচনটা আগে দিন। সারা দেশের মানুষ বলছে নির্বাচনটা আগে দিন, কতদিন এইভাবে ক্ষমতায় টিকে থাকবেন আপনি বিনা ভোটে? বিএনপি মানে মারমার কাট কাট অবস্থায় রয়েছে, কিন্তু তবু ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে বলছে আমরা এমন কোনো সমস্যার মুখোমুখি হইনি। ও, তাহলে বিএনপির আমির খুসরু থেকে শুরু করে আর যে সমস্ত নেতারা দুদিন অন্তর একটা করে সমাবেশ করে বলছে যে অন্তর্বর্তীকালীন সরকারের মানে পরিকল্পনাটা আমরা ঠিক বুঝতে পারছি না, ওনারা কি করছেন, তাহলে সেগুলো কি সব মিথ্যে, বানোয়াটি, ভুয়া? সুতরাং এই বৃদ্ধ মানুষটা অতি ধূর্ত চালাক একটা মানুষ, সেই জন্যই এই বিদেশি সংবাদ মাধ্যমগুলোতে তিনি যেচে যেচে গিয়ে সাক্ষাৎকার দিতে যান, যাতে তার বিষয়গুলো সারা পৃথিবীতে ছড়ায় এবং কেউ সেই মিথ্যেগুলোর প্রতি পাল্টা প্রশ্ন না করতে পারে। কারণ নির্বাচন, রেফারেন্ডামও হয় নাই, আবার এদিকে কিংস পার্টি বা নিজের জনসমর্থন মাপার জন্য তাদের যে তৃণমূল সেট আপ সেটাও নেই। তাহলে সে জানলো কিভাবে ভাই যে জনগণ তারে চেয়েছে, তারে চাইছে, জনগণ চাইছে অন্তর্বর্তীকালীন সরকার আরও থাকুক, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা খুব পছন্দ করছি, তাদের কাজ খুব পছন্দ হয়েছে। জনগণ যে এটা বলছে এটা তিনি কিভাবে বুঝছেন? তাদের যে কিংস পার্টি, সেই কিংস পার্টির তৃণমূলের এখনও তো সেরকমভাবে কোনো সেট আপ তৈরি হয়নি যে জনগণের মানে মানসিকতা বুঝতে পারবে, জনগণের বোলচাল বুঝতে পারবে, সেরকম তো তৈরি হয়নি, তাই না? এদিকে তিনি কোনো নির্বাচনও দেননি, তাহলে তিনি কিসের উপরে ভিত্তি করে এরকম একটি ইন্টারন্যাশনাল নিউজ এজেন্সিতে এত বড় বড় দাবি করছেন? সুতরাং বুঝতে পারছেন, ঘাবলার পর ঘাবলা, মিথ্যে আর মিথ্যে। হ্যাঁ, এখানে কিছু কিছু মানুষ মনে করে যে অন্তর্বর্তীকালীন সরকার এখন অনেক ভালো সমাধান, আরও বেশ কিছু দিন থাকুক, আরও 2-4 বছর ক্ষমতায় থাকুক। হ্যাঁ, কিছু মানুষের এমন বক্তব্য অবশ্যই আছে, কিন্তু অধিকাংশ মানুষ তো তা মনে করে না, তাই না?
এখন উনি যেরকম বলছেন সেই হিসাবে শেখ হাসিনাও তো বলতো, মানে তাদের ভাষ্য মতে শেখ হাসিনাও তো বলতো যে দেশের মানুষ তাকে চায়, কিন্তু তাদের ভাষ্য মতে শেখ হাসিনাকে তো কেউ চায় না, তাই না? শেখ হাসিনাকে সবাই ক্ষমতা থেকে সরাতে চেয়েছিল, কিন্তু শেখ হাসিনা তো বলতো যে দেশের জনগণ তাকে চায়, কিন্তু আসলে কি তাই ছিল তাদের হিসাবে? তাই তো ছিল না, তাই না? মানে কানে তুলো গোজা থাকলে তো আর কথা কানে ঢোকে না, তাই না? তো তিনি নিজের কানে ইচ্ছাকৃতভাবে তুলো পুড়ে দিয়ে এখন এই সমস্ত ভুলভাল বকছে যে মানুষ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান, কিন্তু কোন মানুষটা মনে করছে সেটা আর জবাবদিহিতা করার বা আর কি প্রয়োজন বোধ করছেন না তিনি। তিনিই এখন মানুষ, তিনিই এখন সমস্ত কিছু হয়ে গিয়েছে। তো দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আপনারা কি মনে করেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের জন্য সেরা একটি সমাধান? কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।